হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো চলো আবার একটি নতুন ব্লগের সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজ হচ্ছে বুধবার। আজকের ব্লগটা আমি অনেকটা বেলা থেকে স্টার্ট করেছি, কারণ এখন আমার রান্না হয়ে গেছে। তো আজকে সকালে বিছানা তুলিনি, কারণ ভাবলাম যে অনেক দিন হয়ে গেল তাড়াহুড়ো করে সকালে বিছানা তুলি। তো আজকে একটু ভালো করে মোছামুছি করে তারপর বিছানাটা একটুখানি ভালো করে ঝেড়ে তারপর পাতবো। তো চলো, সারাদিন এখন অনেক কাজ বাকি আছে, তো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বিছানা যদি খুব সুন্দর করে গোছানো থাকে, সাজানো থাকে, তাহলে বেশ দেখতেও ভালো লাগে, মনটাও ভালো লাগে, তাই না? তো সকাল থেকে রাগও হচ্ছিলো বিছানা তোলা হয়নি, বিছানা তোলা হয়নি করে। তো তারপর যা হোক করে রান্নাটা সারলাম, একটা তরকারি করেছি আর ডাল করেছি। তো তারপর চলে এলাম, মানে সব কাজ বাসন ফাসন ধোয়া বাদ দিয়ে আগে আমি চলে এসেছি বিছানা তুলতে। তো এই বিছানা তোলা, ঝাঁট দেওয়া, গোছগাছ করা, এগুলো আমার বিয়ের আগে থেকেই অভ্যাস। বোন তখন ছোট ছিল, বোন আমার থেকে প্রায় 7 বছরের ছোট। তো যার জন্যে সকালে ঘুম থেকে উঠে আমার রুটিন ছিল ব্রাশ ট্রাশ করে বিছানা তোলা, ঝাড় দেওয়া, এইগুলো হচ্ছে আমার রুটিন ছিল। তারপর জামা কাপড় তো গোছগাছ করতাম, আর আমি ঘর গোছাতে ভীষণই ভালোবাসতাম। তো যাই হোক, আইবুড়ো বেলার সেই সমস্ত অভ্যাস এখন বিয়ের পর অনেক কাজে দেয়। কিছু কিছু অভ্যাস, আরও অনেক কিছু ছিল, যেমন তোমাদের সঙ্গে প্রায় শেয়ার করি ভোরবেলার কাজকর্ম, ন্যাতা ঝাঁটা দেওয়া, এইগুলো আমি করতাম। মাকে বলতাম আমি করব, কারণ আমি তোমাদের বলেছি যে আমার এই ন্যাতা ট্যাতা দিতে ভীষণই ভালো লাগে। তো তারপর বাড়িতে কল থাকা সত্ত্বেও পুকুরে যেতাম বাসন মাজতে। বাড়ির পিছনেই একটা ডোবা মতো ছিল, তো সেইখানে পাড়ার সব বৌদি, তারপরে কাকিমা টাকিমা থাকতো, তাদের সঙ্গে গল্প করব বলে দুটো চারটে যা খাবার বাসন হতো সেসব বাসন নিয়ে আমি চলে যেতাম ওই পুকুরে। তো অনেকক্ষণ ধরে মাজতাম, বসে বসে গল্প টল্প করে অনেকক্ষণ পর আসতাম। আর এই যে বিয়ের আগে নিজের স্কুল ড্রেস, তারপর শাড়ি, স্কুলের শাড়ি, এগুলো নিজে নিজেই কাচতাম। তো সেই থেকে কাচার অভ্যাসটাও আমার আছে। মোটামুটি সব কিছুই অভ্যাস আমার আছে, তাই বিয়ের পর খুব একটা অসুবিধা আমার হয়নি। তবে কিছু কিছু অসুবিধা তো হয়েই থাকে, কারণ একটা পরিবেশ থেকে সম্পূর্ণ অন্য একটা পরিবেশে নিজেকে অ্যাডজাস্ট করাটা কতটা কষ্টের, কতটা যে ধৈর্যের ব্যাপার, সেটা একমাত্র মেয়েরাই বোঝে, যাদের বিয়ে হয়েছে আর কি, তারাই একমাত্র বুঝবে।
মাঝে মাঝে তো মনে হয় মেয়েদের জন্মই হয়েছে বোধহয় সব কিছুতে অ্যাডজাস্ট করে নেবার জন্যে, সারাটা জীবন শুধু অ্যাডজাস্ট অ্যাডজাস্ট আর অ্যাডজাস্ট, তাই না? তো যাই হোক, অনেক কিছু তোমাদের সঙ্গে মানে শেয়ার করে ফেললাম। তো চলো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে এলাম, আর সকালে মুছেছিলাম তাই আর মুছলাম না। তো এখন এই যে শীতের কিছু জিনিস আছে সেইগুলো কাচবো, আর সকালে যেগুলো কেচেছিলাম সেইগুলো তুলে রাখলাম, এরপর একটু পরে গুছিয়ে নেব। আগে এগুলো শুকোতে দিই। রোদটা বেশ ভালোই উঠেছে, আর এখন 12টা বাজছে। আর যেগুলো একটু হালকা হালকা সেগুলো এখনও কাচবো না, মানে দু একদিন এখনও তো বেশ ভালোই ঠান্ডা রয়েছে, তো ভাবলাম যে আর দু একদিন পরই তারপর সেগুলো তুলে দেব। তো চাদর টাদরগুলো এখন কাচলেও বাইরেই থাকবে, কারণ এগুলো সকালবেলাটা একটু লাগে, ভালোই দরকার হয়, তাই না? আর আমার কাচাকুচি করলে একটু ভেবেচিন্তে করতে হয়। ভেবেচিন্তে বলতে যা যেদিন কাচে সেদিন আমি কাচি না, কারণ দেখতেই পাচ্ছ আমাদের অ্যাডভেস্টারের বাড়ি শুকোতে দেবার জায়গার বড্ড অভাব অসুবিধা, তো তার জন্যে একই দিনে আমরা কাচি না। মানে ও তো বেশিরভাগই বাইরে থাকে, সেন্টারে থাকে, তো ওর ছুটির দিনগুলোতে আমি আর কাজ সেরকম কিছু কাচাকুচি করি না, যেগুলো খুব প্রয়োজন সেগুলোই কাচি। আর এই যে যেগুলো সকালে কেচেছিলাম সেগুলো একটু গোছগাছ করে রেখে দিচ্ছি। আর ছেলেটারও কিছু জামা প্যান্ট আনলাই ছিল, তো সেগুলো গোছানো হচ্ছিলো না, তো আজকে একবারে গুছিয়ে নিচ্ছি। আর এখন 12:30 মতো বাজছে, তো সকালে তো আমার স্নান হয়েই যায়, তবুও এই এত কিছু নোংরা কাজ করলাম। আর একবার বাথরুমে যাব, একটুখানি ফ্রেশ হয়ে নেব। আর কাজ করলে দেখবে একটার পর একটা কাজ বেরিয়ে যায়, আর রান্না হয়ে গেলে অনেক কাজও হয় অবশ্য। তো তার জন্যে চেষ্টা করি তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলার। আর স্নান যখন করব তখন ভাবলাম তাহলে এই দিকটার পাতাগুলো আর একবার ভালো করে ঝাড় দিয়ে নিই। দেখতে পাচ্ছ সারাদিনই আর কি এই দিকটায় ঝাঁটা হাতে দাঁড়িয়ে থাকলে ভালো হয়, এত বাঁশ পাতা পড়ে আমাদের পুরো বাড়িটার মানে চারিদিকে বাঁশ গাছ, বাঁশ গাছের বাগানই বলতে পারো, যার জন্যে এতটাই অসুবিধা হয়। আর ঝড় হলে তো বলতেই হবে না, আগেও তোমাদের বলেছি। তো এরপর যেদিন ঝড় হবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব যে আমাদের উঠোনে মানে উঠোনটার কী অবস্থা, দেখলে পুরো কান্না পাবে। তো চলো এবার আমি স্নানটা সেরে ফেলবো এইখানটায় পরিষ্কার করে নিয়ে।
তো আমার এই ছোট্ট ভিডিওর মধ্যে অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অনেক কিছু বলেও ফেললাম। তো বন্ধুরা, যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদের যদি একটু ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিও। আর চ্যানেলের কেউ নতুন এলে তাদের কাছে রিকোয়েস্ট, যদি তোমাদের এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চাও তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর যারা এই কাজটি অলরেডি করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিও দেখার জন্য, আমাকে এতটা ভালোবাসার জন্য ও সাপোর্ট করার জন্য। তো এই যে একবারে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এতটুকুই রাখছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। আর ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। টাটা।